বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমাদের এমবিএ এর বইটির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বই হচ্ছে applied accounting theory. এই বইটি কিন্তু আমাদের MBA ফাইনালের প্রথম হয়, ঠিক আছে? এই পরীক্ষাটি কিন্তু আমাদের প্রথম হয়ে থাকে। আর এই অধ্যায়ে মানে এই বইটি কিন্তু আমাদের একটি ধারা হচ্ছে ফিফটি পার্সেন্ট থাকে হচ্ছে অঙ্ক এবং ফিফটি পার্সেন্ট থাকে হচ্ছে থিওরি। তো আমাদের কিন্তু অঙ্ক যেমন স্কিপ করার কোনো উপায় নেই, ঠিক তেমনি থিওরিও যে আমরা স্কিপ করে যাব তারও কিন্তু কোনো উপায় নেই। আমাদের এই বইটি যেমন সম্পূর্ণ অঙ্ক দিয়েও ভরা না, ঠিক তেমনি সম্পূর্ণ কিন্তু থিওরি দিয়েও ভরা না। কিন্তু এর মাঝে কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যেগুলি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারগুলো থেকে আমাদের অঙ্কগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের একশো পার্সেন্ট কমন পাবে। এই থিওরি চ্যাপ্টারে এবং অঙ্ক যে বিষয় ইয়াটি রয়েছে, বিষয়টি রয়েছে, এই অঙ্ক এবং থিওরি আমার এই চ্যানেলটিতে তোমরা কিন্তু একশো পার্সেন্ট একটি সাজেশন পেয়ে যাবে। এই সাজেশন অনুযায়ী যদি তোমরা পড়াশোনা করো তাহলে তোমাদের MBA ফাইনালের এই applied accounting theory পরীক্ষাটি চমৎকার হবে। তো আজকে আমি তোমাদেরকে করাবো হচ্ছে applied accounting theory বইটি। দেখো আমি এই যে applied accounting theory, এই applied accounting theory বইটি দশম অধ্যায়ের একটি দুর্দান্ত অঙ্ক তোমাদেরকে উপহার দেব। এই অঙ্কটি তোমরা যদি করতে পারো তাহলে তোমাদের দশ নাম্বার একদম কমন, একদম কমন এই দশ নাম্বারটা তোমরা পাবে। এই অঙ্কটি তোমাদের কিন্তু বোর্ড পরীক্ষায় বারবার এসেছে, একাধিকবার কিন্তু এই অঙ্ক, এই আঙ্গিকে অঙ্কই তোমাদের আসতে দেখা যায়। তো আমি তোমাদের আজকে এই অঙ্কটির মাধ্যমে একটি সুন্দর অধ্যায়টি শেষ করার উপায় করে দেব। তো চলো দেরি না করে আমরা অধ্যায়টি করে অঙ্কটি শুরু করি। এবং অঙ্কটি শুরু করার আগে যারা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আজকে আমি তোমাদেরকে একটি বোর্ড কোশ্চেন করাবো। দেখো ন্যাশনাল ইউনিভার্সিটি MBA ফাইনালে দু হাজার চোদ্দ সালে এই অঙ্কটি কিন্তু এসেছে। অঙ্কটি আমি পড়বো অনেক সুন্দর করে, তোমরা অঙ্কটি যদি বুঝতে, প্রশ্নটি যদি তোমরা বুঝতে পারো, অঙ্কটি করা তোমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়ে যাবে। দেখো পড়ছি, assume the C C A P M. দেখো এই যে সিএপিএম যে লেখা রয়েছে, এই সিএপিএম হচ্ছে কিন্তু মডেল। এই সিএপিএম কি? সিএপিএম হচ্ছে এই অঙ্কের একটি মডেল। তোমরা অনেকে পরীক্ষার হলে কি হয় যে অঙ্ক প্রশ্ন দিকে বুঝতে পারছো না এটি কোন অধ্যায় থেকে এসেছে। তো সিএপিএম হচ্ছে তার একটি সংকেত। তো তোমরা সিএপিএম যদি কোনো অঙ্কের মধ্যে লেখা দেখো তাহলে তোমরা এই নিয়মে অঙ্ক করবে এবং তোমরা বুঝতে পারবে যে এই অঙ্কটি দশম অধ্যায় থেকে এসেছে। তো দেখো এই যে সিএপিএম, অঙ্ক চেনার উপায় কি? C A P M, C A P M with risk free lending but no risk free return on no risk free borrowing. C A P M এর মধ্যে কোনো রিটার্ন নেই, রিস্ক ফ্রি একদম কোনো মানে ঝুঁকিহীন একটি বিনিয়োগ এবং ঝুঁকিহীন ঋণ গ্রহণ, দুইটি বোঝাচ্ছে এখানে। তারপর একটু দেখো কি বোঝাচ্ছে।
The return on the market portfolio is ten percent. Return on the market portfolio কত রয়েছে? দশ percent. And the return on risk free security রয়েছে কত পার্সেন্ট? সিক্স পার্সেন্ট। মানে রিস্ক ফ্রি রয়েছে সিক্স পার্সেন্ট এবং মার্কেট পোর্টফোলিও রয়েছে কত পার্সেন্ট? দশ percent. The market standard deviation রয়েছে থার্টি পার্সেন্ট। কম এই হচ্ছে আমাদের প্রথম অঙ্কের দুইটি লাইন এবং নিচে দেখো কি কি লেখা আছে, কমপ্লিট the following table. এখানে একটি টেবিল দেওয়া রয়েছে, একটা হচ্ছে স্টকের এক্সপেক্টেড স্টকের রয়েছে এক্স ওয়াই, এক্সপেক্টেড রিটার্ন রয়েছে one point sixty point zero eight. Standard deviation দেখো এখানে স্ট্যান্ডার্ড ডিভিশন নেই, দুইটা ডট দিয়ে দিয়েছে, তার মানে কি বোঝা যাচ্ছে যে আমাদের স্ট্যান্ডার্ড ডিভিশন কি করতে হবে, বের করতে হবে। বিটা, বিটাও দেখো দেওয়া নেই, তার মানে কি আমাদেরকে বিটাও কি করতে হবে, বের করতে হবে। তারপর এখানে দেওয়া রয়েছে রিসার্ডিয়াল ভ্যারায়েন্স, একটা পয়েন্ট দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমাদের মূল অঙ্কটি। উপরে দুইটা লাইনেও আমাদের অনেক ধরনের তথ্য দেওয়া রয়েছে এবং নিচে যে বক্সটি রয়েছে এই বক্সটির ভিতরেও আমাদের কি হয়েছে, অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে। এই তথ্যগুলো আঙ্গিকে আমাদের অঙ্কগুলো করতে হবে এবং আমরা কিন্তু অঙ্ক প্রশ্ন পড়ে বুঝতে পারলাম যে আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা বের করতে হবে দুইটারই এবং বিটা বের করতে হবে দুইটারই। তার মানে এই কটা তথ্য দিয়ে কি করতে হবে, আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং বিটা বের করতে হবে। তো এই হলো আমাদের প্রশ্ন। তো আমি তোমাদের যেটা করব সেটা হচ্ছে দুইটা সূত্র করাবো, দুইটা সূত্র করলেই তোমরা আশা করি যে পেরে যাবে। এই অধ্যায় থেকে আমি মোট তোমাদের দুইটি অঙ্ক করিয়েছি, মানে করাচ্ছি, এখন একটা করাচ্ছি এবং আরেকটা অঙ্ক রয়েছে। এই দুটো অঙ্ক তোমরা যদি করো তাহলে তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে এই ধর এই টাইপের অঙ্কই তোমাদের বারবার কিন্তু পরীক্ষার মধ্যে আসে। আশা করি তোমরা চ্যাপ্টারটি শেষ করতে পারবে। এবং আমার আরো অনেক ধরনের অঙ্কের ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের অঙ্কেতে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো আমরা স্ট্যান্ডার্ড ডিভিশনটা বের করার আগে আমরা বিটাটা বের করে নিতে হবে। কারণ কি, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে হলে আমাদের কি লাগে, বিটা লাগে। তাই আমাদের কি করতে হবে, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার আগে কি বের করতে হবে, বিটাটা বের করে নিতে হবে। তো বিটা বের করতে হলে আমরা বিটা কিভাবে বের করব, বিটা বের করতে হলে আমরা এক্সপেক্টেড রিটার্ন ধারা, এক্সপেক্টেড রিটার্নের যে সূত্রটা রয়েছে, এক্সপেক্টেড রিটার্নের সূত্রটা আমি এই আরেকটা যে ভিডিও রয়েছে সেখানে এক্সপেক্টেড রিটার্নের সূত্র নিয়ে একটা চমৎকার ক্লাস রয়েছে, তোমরা অবশ্যই সেই ক্লাসটি দেখে নেবে, তাহলে এক্সপেক্টেড রিটার্ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর এই এক্সপেক্টেড রিটার্ন বের করা হচ্ছে এই অধ্যায়ের একটি ম্যাজিক্যাল টার্ম, ঠিক আছে। এই ম্যাজিক্যাল টার্মটা তোমাদের এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে এই কয়েকটা সূত্র, তোমার দুইটা কি তিনটা সূত্র তোমাদেরকে মাস্ট বি শিখতে হবে। তো দেখো এক্সপেক্টেড রিটার্নের সূত্রটা তাও আমি আরো একবার বলে দিই, R F plus beta K M minus R A. ওইখানেও কিন্তু সেম সূত্র দিয়ে আমি একটা অঙ্ক করিয়েছি এক্সপেক্টেড রিটার্নে, তোমরা অঙ্কটি দেখে নিবে।
দেখো এখানে যেটা করব, দেখো এখানে এক্সপেক্টেড সূত্র হচ্ছে R F plus beta K M minus R F. তো চলো আমরা এই সূত্রটা আঙ্গিকে আমরা এই মানগুলো বসিয়ে নিই। তো এক্সপেক্টেড রিটার্নের এক্সপেক্টেড রিটার্ন দেখো এখানে দেওয়া রয়েছে জিরো পয়েন্ট সিক্সটিন, তো দিলাম এক্সপেক্টেড রিটার্ন হচ্ছে পয়েন্ট সিক্সটিন সমান R F risk free, risk free risk free এখানে রয়েছে কত, রিস্ক ফ্রি রয়েছে হচ্ছে এই যে সিক্সটি পার্সেন্ট রিস্ক ফ্রি, তো দিলাম point sixty percent plus beta রয়েছে কত, বিটা তো এখানে দেওয়া নেই, রয়েছে কি না, কিন্তু এই বিটাকেই আমরা অঙ্কর মাধ্যমে বের করবো লাস্টে গিয়ে। তো বিটা যেহেতু দেওয়া নেই, তো বিটা এইভাবেই রাখে রেখে দিলাম, ব্রেকেট দিলাম। কে এম মানে কি জানো, এম মানে হচ্ছে মার্কেট, মার্কেট, এম মানে কি মার্কেট, এখানে যেখানে মার্কেট লেখা দেখবে সে পয়েন্টে এখানে বসিয়ে দেবে। তো কে এম মানে হচ্ছে মার্কেট বোঝাচ্ছে। এই যে দেখো market standard deviation, market standard রয়েছে যে মার্কেট পোর্টফোলিও রয়েছে কি এই যে দশ পার্সেন্ট, তো আমরা দিলাম পয়েন্ট টেন পার্সেন্ট মাইনাসের মাইনাস। আর এফ কত, রিস্ক ফ্রি, আর এফ রয়েছে এই যে দেখো আর এফ কিন্তু একবার আমরা বের করেছি, আর এফ রিস্ক ফ্রি কত রয়েছে, রিস্ক ফ্রি যে এই যে সিক্স পার্সেন্ট, এই সিক্স পার্সেন্টটাই আমরা দিব। আমি আরেকবার বলছি তোমাদের ভালো মতো বোঝানোর স্বার্থে, এক্সপেক্টেড রিটার্নের পয়েন্ট হচ্ছে পয়েন্ট সিক্স সমান আর এফ রিস্ক ফ্রি হচ্ছে সিক্স, এই যে দেখো সিক্স পার্সেন্ট প্লাস বিটার বিটা, এই বিটাটাই আমরা বের করব। কে এম, কে এম মানে হচ্ছে মার্কেট পোর্টফোলিও, এই যে market portfolio ten percent minus R F risk free, এ তো বেশ সিক্স পার্সেন্ট, মানে এক অঙ্কই রিস্ক ফ্রি হচ্ছে দুইবার। এভাবে করে তোমরা ক্যালকুলেশনটা করে নেবে এখান থেকে দেখে, আশা করি তোমরা ক্যালকুলেশনটা পেরে যাবে। এইভাবে তোমরা বিটা ওয়ানটাও বের করবে এবং বিটা দুই নাম্বারটাও বের করবে। সূত্র কিন্তু একই, সূত্র কিন্তু কোনো ভিন্নতা নেই, সূত্রটা কিন্তু একই। এখানে হচ্ছে এক্স দিয়ে বের করবে, এখানে আর কি ওয়াই দিয়ে বের করবে, এতটুকুই পার্থক্য, নয়তোবা এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। তখন যখন আমরা বিটাটা পেয়ে যাব টু পয়েন্ট ফাইভ জিরো বা পয়েন্ট ফাইভ জিরো পেয়ে যাব, এই এটা দিয়ে আমরা কি করবো, স্ট্যান্ডার্ড ডিভিশনটা বের করব। এখন কথা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিশনটা কিভাবে বের করবো। স্ট্যান্ডার্ড ডিভিশন বের করার কিন্তু আলাদা সূত্র রয়েছে, চলো তাহলে দেখে নিই স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র। স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র রয়েছে স্ট্যান্ডার্ড ডিভিশন, স্ট্যান্ডার্ড ডিভিশনের স্ট্যান্ডার্ড ডিভিশন কিন্তু আমরা এটা দ্বারা প্রকাশ করি, এটা দ্বারা কিন্তু আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন প্রকাশ করি, ঠিক আছে। এই যে সিগমা ধারা, তো দিলাম আমরা সিগমা এক্স, কারণ স্ট্যান্ডার্ড ডিভিশন যেহেতু এক্স এর অঙ্ক, এক্স স্টক সিগমা এক্স, তো স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র হচ্ছে root beta into sigma M square plus R V. R V মানে কি, আরবি মানে হচ্ছে এই যে রিসাইডিয়াল ভ্যালু, আরবি মানে কি রিসাইডিয়াল ভ্যালু বা রিসাইডিয়াল ভ্যারাইন, যেটাই থাকুক কোনো কোনো সমস্যা নেই, আরবি। তো চলো এটা আর নিচে কত হবে, নিচে কিছুই হবে না। তো এখানে রয়েছে কি দেখো beta into sigma M bracket দিয়ে হোল স্কোয়ার প্লাস হচ্ছে আরবি, মানগুলো বসিয়ে নেবে এবং ক্যালকুলেটর ধারা করে নেবে, এই দুইটাই একভাবেই করবে। তার মানে আমরা এই অধ্যায়টি থেকে কি শিখলাম, যে তোমরা যদি এক্সপেক্টেড রিটার্নের সূত্রটা এবং হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সূত্রটা তোমরা যদি জেনে ফেলো, তোমরা যদি বুঝে ফেলো, তাহলে এই অধ্যায়টি তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। একদম সহজ একটি চ্যাপ্টার হচ্ছে এই হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহারের পরীক্ষা। এখান থেকে দশটি মার্ক বা চোদ্দটি মার্কস উঠিয়ে ফেলা একদম সহজ। দুইটা একটা সূত্র জানলেই কিন্তু এটা পারা যায়। তো এই খুব বেশি একটা কিন্তু কঠিন না, এখান থেকে তোমরা এ প্লাস অতি সহজেই তুলে ফেলতে পারবে। তো প্রিয় বন্ধুরা, তোমরা এখান থেকে ভালো মতন অঙ্ক দুইটা শেষ করবে এবং শেষ করার পর তোমাদের যে পাঠ্য বইগুলো রয়েছে সেখান থেকে তোমরা একটু প্র্যাকটিস করবে, তাহলে আশা করি এই অধ্যায়টি থেকে তোমাদের কোনো সমস্যা থাকবে না। এবং আমার অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।